বন্ধুরা, যেটার অপেক্ষায় ছিলাম এতদিন, সেই আপডেটটাই আসতে চলেছে গত 2 সপ্তাহের মধ্যে। সত্যি ভাই, তোমরা জানো আমি সবার প্রথমে আপডেট ভিডিও আনার কিন্তু চেষ্টা করি। সেই আপডেটটা কি, আমরা অনেকজন জানি যে বড় বড় চ্যানেলে কি হতো, ভিডিওগুলো যে কোনো ভাষায় আমরা দেখতে পারি। যেমন মিস্টার বিস্টের ভিডিও আমরা বাংলাতেও দেখতে পারি, ইংলিশেও, পর্তুগাল, আরো আমি অনেক রকম ইংলিশ, আরো অনেক রকম ভাষা, 14-15টারও ওপর হয়তো ভাষা আছে। আমরা জানি ইন্ডিয়ান হ্যাকারের চ্যানেলের ভিডিওগুলো যে কোনো কান্ট্রি থেকে দেখতে পারে তাদের ভাষাতে সুইচ করে। ঠিক সেই রকমই বন্ধুরা ওই আপডেটটাই আনতে চলেছে, ঠিক আছে? এবার সবার চ্যানেলে অ্যাভেলেবেল করে দেবে। হতে পারে তোমার চ্যানেল মনিটাইজেশন আছে, হতে পারে মনিটাইজেশন নেই, হতে পারে তোমার 50টা সাবস্ক্রাইবার, হতে পারে তোমার 0 সাবস্ক্রাইবার, প্রত্যেকটা চ্যানেলে এটা কিন্তু আমাদের কিন্তু রোল আউট করবে গত 2 সপ্তাহের মধ্যে সমস্ত কান্ট্রিতে। যে এবার আমাদের ভিডিও যে কোনো কান্ট্রি থেকে দেখতে পাবে, ওই মানে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে করে। এতদিন কি হচ্ছিল, আমরা দেখবো অটোমেটিক ডাবিং বলে একটা ক্রোমে সেটিং আছে, ওই সেটিংটা অন করে দিলে শুধু ইংলিশই প্লে হয়ে যাচ্ছিল আমাদের ভিডিওগুলো, অন্য ভাষা কিন্তু হচ্ছিল না, তাই না? যার ফলে কি হচ্ছে, আমাদের বাংলা ভিডিও ইংলিশে যদি প্লে হয়ে যায় বা অটোমেটিক প্লে হয়ে যাচ্ছিল, যার ফলে বাংলা অডিয়েন্সরা আমাদের ভিডিওগুলো দেখছিল না, কারণ ইংলিশে প্লে হয়ে যাচ্ছে। আমরা হিন্দি মোটামুটি বুঝি, ইংলিশ অতটা ভালো লাগে না, তোমরা দেখবে, ঠিক আছে, তোমরা বুঝি না, ঠিক আছে, বুঝতে পারো। ঠিক সেই রকমই এবার থেকে কি, যতক্ষণ না সেই সেটিংয়ে সুইচ করছে অন্য ল্যাঙ্গুয়েজ, ততক্ষণ কিন্তু সেই আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজ, বাংলা ভিডিওই আমাদের প্লে হবে। কিন্তু এই ভিডিওটা প্লে হওয়ার সময় যেমন ইন্ডিয়ান হ্যাকারের ভিডিওগুলো আমরা যেমনি সেটিংয়ে প্রেস করে অডিও ল্যাঙ্গুয়েজ বা একটা চেঞ্জ ল্যাঙ্গুয়েজ যা হোক একটা থাকে, ঠিক আছে, তো ওখানে প্রেস করে যেমন আমরা বিভিন্ন ল্যাঙ্গুয়েজ দেখতে পাই, সুইচ করে করে যেটা মনে হয় সেই ভাষায় আমরা দেখি, ঠিক সেই রকমই যতক্ষণ না ওখানে তোমার সেটিংয়ে প্রেস করে সুইচ করে অন্য ভাষায় দেখছে, ততক্ষণ কিন্তু তোমার যে ভাষায় ভিডিও সেই ভাষাতেই প্লে হবে, ঠিক আছে? এটা সব চ্যানেলে অ্যাভেলেবেল হয়ে যাবে বন্ধুরা, বাংলা হিন্দি সমস্ত ল্যাঙ্গুয়েজই কিন্তু আস্তে আস্তে অ্যাড হবে, এই 2 সপ্তাহের মধ্যে চলে আসতে চলেছে ভাই, খুবই ভালো লাগছে, ঠিক আছে? এআই থেকে হবে এটা, ঠিক আছে? এআই থেকে হলে ভয়েসটা ততটা ক্লিয়ার হবে না, কিন্তু তুমি যদি কোনো লোককে রাখো যে তোমার স্টুডিওতে যে সমস্ত ভাষা জানে, কোনো মানুষকে দিয়ে তুমি যদি অডিও ডাবিং করো, সেক্ষেত্রে তো টাকা লাগবে, তাই না? অনেক টাকা লাগবে, চার্জ পড়ে যাবে। সেই জন্য আমরা ওটাই ব্যবহার করবো। ল্যাঙ্গুয়েজটা এলে আমি আবার একটা ভিডিও আনবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কিভাবে কি সুইচ করা যায় না করা যায়, ঠিক আছে? এটা 1 নম্বর। এবার 2 নম্বর আপডেটটা ভাই ফাটাফাটি। আমরা জানি অনেক সময় কোলাবোরেশন ভিডিও করি, কোলাব করি বড় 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 ইউটিউবারদের সঙ্গে। ইউটিউবে কোলাব কেমন করা হয়, বড় ইউটিউবারের সঙ্গে আমি গেলাম, যেটা ভিডিও বানালাম, দিয়ে সেই বড় ইউটিউবারটা তার চ্যানেলে পোস্ট করে দিল, সেই বড় ইউটিউবারটা আমার চ্যানেলে এলো, আমি একটা ভিডিও বানিয়ে আমার চ্যানেলে পোস্ট করে দিলাম, আমার অডিয়েন্সরা সেই বড় ইউটিউবারটাকে চিনে গেল, বা বড় ইউটিউবারের অডিয়েন্সগুলো সে আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে বলে সেই বড় ইউটিউবারের অডিয়েন্সগুলো আমাকে চিনে গেল। এতে করে দুটো চ্যানেলের অডিয়েন্সগুলো কিন্তু সবাই সবাইকে পরিচিত হয়ে গেল এবং কোলাব হয়ে গেল, ঠিক আছে? এর চ্যানেলের অডিয়েন্স ওর চ্যানেলে চলে গেল, ওর চ্যানেলের অডিয়েন্স ওর চ্যানেলে চলে গেল, ভিউ কিন্তু বেড়ে গেল। এটা এরকম হতো। কিন্তু ফেসবুকে কি হতো, ইনস্টাগ্রামে কি হতো, ওটা কিন্তু অটোমেটিক কোলাব করা যায়, ঠিক আছে? আমি ধরো ভিডিওটা আপলোড করলাম, একটা সেটিং আছে, ঠিক আছে, অ্যাড কোলাব বলে, ওই সেটিংয়ে প্রেস করে দিলেই যে ইউটিউবারটার সঙ্গে আমি কোলাব করবো সেটা আমি সিলেক্ট করে দেবো, তার কাছে নোটিফিকেশন চলে যাবে। সে যদি অ্যাকসেপ্ট করে তাহলে কি হবে, আমার ভিডিওটার সঙ্গে সেই বড় ইউটিউবারের ভিডিওটা কিন্তু কোলাব হয়ে যাবে, বুঝতে পারলে? যার ফলে সেই বড় ইউটিউবারের ভিডিওটা যখনই দেখবে কেউ, তার সাবস্ক্রাইবার বেশি, তার অডিয়েন্স বেশি, আমার ভিডিওটা আমার চ্যানেলটাকেও কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? দেখো একটা চ্যানেলে এসেছিল, কি একটা চ্যানেলে জানি না, মিস্টার বিস্টি চ্যানেলেই হয়তো এসেছিল এটা, কিন্তু এবার আসবে সবার চ্যানেলে ভাই কোলাব করা যাবে, বুঝতে পারলে তো?
বুঝতে পারলে? এবার আমি যে বড় ইউটিউবারটাকে ট্যাগ করবো, সেই বড় ইউটিউবারটা যদি অ্যাকসেপ্ট করে তবেই কিন্তু তার চ্যানেলের সঙ্গে আমার চ্যানেলটা দেখাবে, না হলে তা না হলে কিন্তু দেখাবে না, বলেই দিচ্ছি। কোলাব খুব ভালো বন্ধুরা, এবার থেকে কোলাব করে প্রচুর অডিয়েন্স ভিউজ কিন্তু তোমরা এবার থেকে বাড়িয়ে নিতে পারবে। এই দুটো আপডেট খুব ভালো। আর যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা তোমরা, ঠিক আছে, আমার বর্ধমান জেলায় বাড়ি, পূর্ব বর্ধমান জেলায় চলে আসতে পারো যাদের কাছে পিঠে বাড়ি। চ্যানেল চেকিং, সেটিং, এসইও, অ্যাডসেন্সের কোনো সমস্যা, বুঝতে পারলে, বেশি চার্জ নয়, বুঝতে পারলে, 100 টাকা চ্যানেল চেকিং এ নিই। আর বড় বড় কাজ যেগুলো চ্যানেল মনিটাইজেশন, সেটিং, এসইও বা অ্যাডসেন্সের কোনো সমস্যা, 500 টাকার বেশি এক টাকাও নিই না। সেটা তুমি অনলাইনে করো বা বাড়িতে এসে করো, ঠিক আছে। আর একটা কথা, যাদের দূর দূরান্ত বাড়ি তাদেরকে অনলাইনে করে দেবো, টেনশন নাই, বেশি চার্জ নাই ভাই, ঠিক আছে। আমি যেটা 2 বছরে শিখেছি, তুমি কি একদিনই শিখতে পারবে? 2500, 2000, 1500 কোনো কথাই আসে না। এত টাকা আমি জীবনে নেবো না ভাই, তোমরা সবাই জানো। চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা রাতে লাইভ স্ট্রিমের মধ্যে।